নবীজির ভালোবাসা তার অন্তরাত্মা ভরপুর। ঘরের স্বামী নাই, অপরদিকে খাবারও নাই। সন্তানগুলি মা মা করে চিৎকার করছে, মা খাবার দাও, মা খাবার দাও, মা খাবার দাও। কোত্থেকে দিবে? নাই কোনো কামাই রোজগার। কামাই রোজগার যে করবে সেই অবলম্বনটাও তো নাই। স্বামী থাকলেই তো করতো কামাই রোজগার, ঠিক নেই? স্বামী নাই, ঘরে খাবারও জমা নাই। কি বলবে, কি দিয়ে সান্ত্বনা দিবে সন্তানগুলিকে? নিজে না খেয়ে থাকতে পারা যায়, কিন্তু সন্তানগুলির চিৎকার দেখলে, সন্তানগুলির চোখে পানি দেখলে ওই মা আর সহ্য করতে পারে না। সন্তানের চেহারার দিকে তাকাইয়া মা তখন কিং কর্তব্য বিমূঢ়, কি করবে, কোথায় যাবে, কার কাছে যাবে, কার কাছ থেকে কিছু খাবারের ব্যবস্থা করবে। আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আমি এক বেলা, দুবেলা, তিন বেলা, চার বেলা, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, যতদিন ইচ্ছা আমি উপবাস করতে পারি, আমার হয়তো ধৈর্য যদি ঘটবে না, কিন্তু এই সন্তানগুলির চেহারার দিকে তাকাইলে আমি আর নিজেকে বুঝাতে পারি না। কোথায় যাব, কার দ্বারে যাব, কাকে বলবো? একমাত্র তোমার কাছেই বলি, তুমি আমার সন্তানগুলির খাবারের ব্যবস্থা করো। হারামও খাইতে পারে না, আল্লাহর ভয়। কার ভয়? জোরে কোন, কার ভয়? আল্লাহর ভয়। হারামও খাইতে পারে না, যে সুযোগ বুঝে কোথাও থেকে একটু না বলে চুরি করে নিয়ে এসে সন্তানগুলির মুখে দিবে, সেটাও করতে পারে না।
এভাবে ভাবতে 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 তার জেহানের মধ্যে এসেছে ওই এলাকায় একজন বড় নাফরমান, যার সম্পদের কোনো অভাব নাই, অপরদিকে নাফরমানেরও কোনো অভাব নাই। অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন যত ধরনের আছে এই সব কিছু সে করে। কোনো ভালো কাজ নাই করে, এমন কোনো ভালো কাজ সে করে না। আর যত খারাপই আছে সব সে করে, কিন্তু কোনো ভালাই তার মধ্যে নাই। যত খারাপই সব করে। ভাবলেন যে দেখি লোকটার কাছে যাই কিছু ধার আনা যায় কিনা, তার কাছে কিছু ধার চাইবো, করজ চাইবো, দেখি দেখি দেয় কিনা। যেই কথা সেই কাজ, দৌড়াইয়া চলে যায় ওই নাফরমান, ওই গুনাহগার, ওই ধনী লোকটার বাড়িতে। দরজায় দাঁড়াইয়া ডাকে, কে আছেন বাড়িতে? আমার একটু কথা ছিল, একটু কি আগাই আসবেন? কে তুমি? আমি আল্লাহর এক বান্দি, আমার কিছু প্রয়োজনে আপনার কাছে এসেছিলাম, যদি আমাকে একটু সাক্ষাৎ দিতেন। ওই ধনী নাফরমান ব্যক্তিটা যখন আগাইয়া আসে, পর্দার আড়াল থেকে ডেকে বলে, আল্লাহ আপনাকে যথেষ্ট সম্পদ দিয়েছে, যথেষ্ট সম্পদের মালিক আপনি, সম্পদের কোনো অভাব নাই। যদিও আপনার মধ্যে আল্লাহর ভয় নাই, তাকওয়া পরহেজগারি নাই, তারপরেও উপায়ন্তর না দেখে আমি আপনার শরণাপন্ন হয়েছি।
আমি তো বুঝি, আমি তো জানি, আমি নিজেকে সংবরণ করতে পারি, ওয়াক্তের পর ওয়াক্ত, দিনের পর দিন না খেয়ে দিনাতিপাত করতে পারি, কিন্তু সন্তানগুলির চেহারার দিকে তাকাইয়া আমি আর সহ্য করতে পারি না। আমি মা হইয়া কিভাবে সন্তানের চোখের পানি এভাবে গাল বেয়ে বেয়ে পড়তে দেখি। সন্তানগুলি খাবার চায়, আমি খাবার দিতে পারি না। এক বেলা, দুবেলা, তিন বেলা, একদিন দুদিন আমি সহ্য করতে পারি, কিন্তু এই সন্তানগুলি তো বুঝে না। এই সন্তানগুলির মধ্যে তো ধৈর্যের বুঝ নাই। সন্তানগুলি তার তাদের বাবা নাই, আমি তাদের মা হিসাবে ক্ষুধার যন্ত্রণায় অস্থির হইয়া আমি মায়ের কাছে খাবার চাই, আমি মা হয়ে সময় মতো তাদের মুখে দুমুঠো খাবার দিতে পারি না। উপায়ন্তর না দেখে আপনার শরণাপন্ন হয়েছি। এমনিতে চাই না, আমাকে কিছু ধার হিসাবে টাকা দেন, আমি আপনাকে সময় মতো দিয়ে দেওয়ার, বুঝিয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাব। ওই মহিলা যায় বলে, আপনি আমাকে কিছু ধার দেন, আমি সময় মতো আপনার ধার ফেরত দেব। ওই ধনী ব্যক্তিটা ওই মহিলার দিকে কুদৃষ্টি দিয়া তাকাইয়া দেখে, মহিলা তো রূপে গুণে ভরা, ভরা যৌবনা, তার মধ্যে টপ টপ করছে, তাকে তো ভোগ করার এই সুযোগ। মহিলাকে প্রস্তাব দিল, তুমি আমাকে আমার কাছ থেকে করজ দিয়ে আমাকে আর ফেরত দিতে হবে না, তবে একটা শর্ত, যদি তুমি এই শর্তটা আমার মেনে নাও তাহলেই তোমার সব চাহিদা আমি পূরণ করব। ওই কি শর্ত? একটা রাত তুমি আমাকে সময় দিবা। নাউজুবিল্লাহ কন, একটা রাত তুমি আমাকে সময় দিবা। মহিলা প্রথমে ক্ষিপ্ত হয়ে উত্তেজিত হয়ে কি বললেন? আজ পর্যন্ত এই দেহে কোনো বেগানা পুরুষ আমাকে স্পর্শ করতে পারেনি, আর সন্তানের মুখে দুমুঠো খাবার দিতে যাইয়া আপনার শরণাপন্ন হলাম, আপনি আমার দেহ ভোগ করবেন, এটা হতেই পারে না।
পরক্ষণে ভাবতেছে কি করব, সন্তানগুলি তো জমিনের মধ্যে গড়াগড়ি করছে ক্ষুধার যন্ত্রণায়। লম্বা চূড়া কথা আমি শেষ করে দিচ্ছি সংক্ষেপ করে। মহিলা বলল, ঠিক আছে, আমি রাজি। সময় মতো দুইজন একত্রিত হয়ে গেল। অন্ধকার এক কুঠিরের মধ্যে দুইজন একত্রিত হয়ে গেল। দরজা বন্ধ করে দিল, জানালাগুলি বন্ধ করে দিল। ওই মহিলাকে স্পর্শ করতে যাবে এমন সময় দেখে মহিলার চোখের পানিগুলি গাল বেয়ে বেয়ে পড়ে, আর মহিলা থরথর করে কাঁপতে শুরু করেছে। ওই অপরাধী ধনাঢ্য ব্যক্তিরা ডেকে বলে, কি ব্যাপার, এই আনন্দ ঘন মুহূর্তে তুমিও তো সুখ পাবা, আনন্দ পাবা, কিন্তু কাঁদছো কেন? কান্নার কারণ কি? আর আমি তো তোমার সাথে কোনো জোর জবরদস্তি করি নাই, আমি তো এখনো পর্যন্ত তোমাকে টাচ করি নাই, এমন নয় যে আমি তোমাকে কোনো ব্যথা দিয়েছি, তারপরও তোমার মধ্যে এমনটি কেন? তোমার মধ্যে কম্পন শুরু হয়ে গেছে, তোমার চোখের পানিগুলি গাল বাইয়া বাইয়া পড়ে, মনে হয় যেন তুমি খুবই ব্যথিত, কারণ কি? মহিলা ডেকে বলে, ভাইরে, এই পর্যন্ত আমার এই দেহের মধ্যে আমার স্বামী ছাড়া ভিন্ন কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, আমি আমার সতীত্বকে বজায় রেখেছি, ভিন্ন কোনো পুরুষ আমাকে আজ পর্যন্ত টাচ করে নাই, কিন্তু আমার ভয় হচ্ছে আজকে যে সন্তানগুলির চেহারার দিকে তাকাইয়া আমার দেহটা তোমার সম্মুখে লেলিয়ে দিচ্ছি, আমার আল্লাহ পাকের আযাব কত কঠিন, ওই আযাব আমি কেমনে সহ্য করব? কয়েক মিনিটের মজা, এই মজার কারণে মৃত্যুর পরে যে আমাকে কত যুগ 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 ধরে এর সাজা ভোগ করা লাগবে, ওই সাজা আমি কেমনে সহ্য করব? এই চিন্তায় চিন্তায় আমার মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। আমার চোখের পানিগুলি আমি সংবরণ করতে পারি না।
এই কথাগুলি যখন মহিলার কাছ থেকে শুনতে পায় আর মহিলার এই দৃশ্য যখন দেখতে পায়, ওই খারাপ নাফরমান ওই ধনী লোকটার মধ্যে পরিবর্তন এসে যায়। সে তখন ডেকে বলে, বোন রে, তুই তো এখনো পর্যন্ত কোনো গুনাহ করিস নাই, গুনাহ না করিয়াই তোর মধ্যে এমন চেতনা, তোর মধ্যে এত ভয়, তোর মধ্যে এত সন্ত্রস্ত, কিভাবে এই অপরাধের সাজা তুই সহ্য করবি জাহান্নামের আগুনে? এর জন্য তোর কান্না। বোন রে, আমি তো, তুই তো করিস নাই, তোর এত কান্না, আর আমি তো যুগ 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 ধরে এই অপরাধ করেই চলেছি, করেই চলেছি, করেই চলেছি, আমার কি উপায়? বোন, তুই আমার চোখ খুলে দিয়েছিস, যা যা যা, তোকে আমি টাকা পয়সা যা প্রয়োজন সব কিছু তোরে দিয়া দিলাম, আরো যদি লাগে আমার কাছ থেকে নিবি, কিন্তু ওই টাকা পয়সা আর কোনোদিন আমাকে ফেরত দেওয়া লাগবে না। তুই আমাকে অন্তর্চক্ষু খুলে দিয়েছিস, আজ থেকে আমি তওবা করলাম, আমি আর কোনোদিন এমন পাপ করব না। আমি যেন বাকি জিন্দিগিটা পাপ মুক্ত হয়ে চলতে পারি, আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দেয়। বোন রে, তুই আমার জন্য একটু দোয়া করিস। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবা লাহু। নবীজি বলেন, কোনো অপরাধী যখন নিজের গুনার কথা স্বীকার করে, অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে তওবা করে, তখন তার অবস্থা এমন হয়ে যায় যেন মাত্র মা তার সন্তানকে ভূমিষ্ঠ করেছে। ওই ভূমিষ্ঠ হওয়া সন্তানের যেমন গুনাহ থাকে না, ওই তওবাকারী ব্যক্তিটারও কোনো গুনাহ থাকে না। চিল্লায় বলি সুবহানাল্লাহ।